তো দেখুন বন্ধুরা, এই গরমের মুখ পড়তেই কিন্তু পান গাছে প্রচুর পরিমাণে কিন্তু হলুদ ও লাল মাকড় এসছে এবং সেই সঙ্গে সঙ্গে চষি পোকাও এসছে, অর্থাৎ চিরুনি পোকা, Thrips যেটাকে বলি, প্রচুর পরিমাণে প্রচুর। যে পাতার ভিতর সাইডে আছে এবং আগাতেও আছে, জাপ পোকাও আছে প্রচুর পরিমাণে। দেখুন রেড ইয়েলো দুটো মাইট আছে এবং সেই সঙ্গে সঙ্গে চষি পোকাও আছে। চষি পোকাটা কম আছে, মাইটটা বেশি আছে। তো এই সময় থেকে এখন জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত কিন্তু এই মাকড়ের ওষুধটা আমাদের কিন্তু মাঝে মধ্যে একটু ব্যবহার করে যেতে হবে, কারণ ওই যে সামনে আসবে জ্যৈষ্ঠীর জটা, এই জটার কারণ হচ্ছে এই যে মাকড়ের আক্রমণ এবং সেই সঙ্গে সঙ্গে যে রোদের তাপমাত্রা, সেটার জন্য কিন্তু মাকড়ের ওষুধ ব্যবহার করতে হবে। নিচে যে কম্পোজিশনগুলো দেওয়া আছে সম্পূর্ণ মাকড়ের জন্যে, এইগুলো আপনারা চষি পোকা বা চিরুনি পোকার জন্য ব্যবহার করতে পারেন এই কম্পোজিশনগুলো। যারা দুটো একসাথে ভালো কাজ দেখাতে চাইছেন, তো আমি প্রেফার করব নতুন প্রজন্মের ওষুধ সিমোডিস, সিনজেন্টা কোম্পানির সিমোডিস। তার টেকনিক্যালটা নিচে দেখতে পাচ্ছি। ডোজ হচ্ছে 4.8 ml প্রতি 10 লিটারে। এটা দিলে কিন্তু দুটো একসাথেই কাজ হবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, অর্থাৎ পাতার যে কোনো সাইড দিয়ে মারলে পুরোপুরিভাবে কাজ হবে। আর যারা অর্গানিকে করছেন, শুট আউট বা অল ক্লিয়ার এই জাতীয় বা কাকা, সেই সঙ্গে সঙ্গে নিম তেল ওর সাথে মিশিয়ে একসাথে স্প্রে করলে জৈব বাগানগুলোতে ভালো ফল পাওয়া যাবে। তো বন্ধুরা আর দেরি নয়, এখন থেকে কিন্তু এই পোকার ট্রিটমেন্টটা শুরু করতে হবে, কারণ গরমের ভাবাপন্ন তো এই সময় ওদের একটা প্রজনন ক্রিয়া থাকে, বংশবৃদ্ধির একটা সময়, তাই এখন থেকে কিন্তু প্রোটেকশান দিয়ে রাখতে হবে। তো কার্যকরী হলে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার।